লাইফে যতই ব্যস্ততা থাকুক, পরিবারের সাথে অন্তত একটা দিন সপ্তাহে কাটানো উচিত।
ফ্রাইডে মিন স্পেশাল ডে, ফ্রাইডেতে আমরা কোথাও না কোথাও ঘুরতে যাই। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
Welcome করছি আজকে নতুন একটি ব্লগ দেখার জন্য। আশা করছি আপনারা ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত সাথেই থাকবেন। শুরুতেই বলেছিলাম ফ্রাইডে মিন স্পেশাল ডে, তো ফ্রাইডেতে আমরা কোথাও না কোথাও ঘুরতে যাই, বাচ্চাদেরকে নিয়ে একটু বিনোদন দেওয়ার চেষ্টা করি। তো ফাইনালি আজকে আমরা চলে এসেছি জয়পুরহাটের সুনামধন্য রেস্টুরেন্ট অরণ্য লাউঞ্জে। তো এখানে কিন্তু আমরা ফার্স্ট টাইম এসেছি, তো সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার না করলে কি হয়। তো ভিডিও শেয়ার করার জন্য আমি একটু ভিডিও শ্যুট করে নিচ্ছিলাম। তো অরণ্য লাউঞ্জে ঢুকে কিন্তু আমি পুরোই অবাক হয়ে গিয়েছি। এখানকার পরিবেশ এতটাই সুন্দর ছিল যে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনারা নিশ্চয় দেখে বুঝতে পারছেন যে প্রাকৃতিক একটা খুব সুন্দর নিরিবিলি পরিবেশ, যে পরিবেশটা দেখলে সবারই মন ভরে যাবে। এখানে কিন্তু বাচ্চাদের খেলার জন্য রাইড ছিল, দোলনা ছিল। এই দোলনাতে বসে কিন্তু আমি কিছুক্ষণ দোলও খেয়েছি। আর তারপর এখানে মেনু দেখছিলাম, আগে খাবারটা অর্ডার করে দিব। অর্ডার কনফার্ম না করলে খাবার রেডি হতে দেরি হবে, আর আমাদের বাসায় যেতেও কিন্তু দেরি হয়ে যাবে। তো আগে কিন্তু আমরা খাবারটা অর্ডার করে দিয়েছি। তারপর এদিকটায় আমরা একটু ঘুরছিলাম ফিরছিলাম আর দেখছিলাম। এদিকটার পরিবেশটা ছিল এতটাই মনোমুগ্ধকর, সত্যি এটা দেখে আমার মন ছুঁয়ে গেছে। তারপর আমরা একটা ডেজার্ট আইটেম অর্ডার করেছিলাম বেবির জন্য, তো বেবি সেই ডেজার্টটাই খাচ্ছিল। এটা সাবুদানা দিয়ে এক জাতীয় ডেজার্ট ছিল, এটা মোটামুটি ভালো ছিল, অতটাও ভালো ছিল না। তারপর বেবিকে খেতে দিয়ে আমরা এই পাশটায় আবারও ঘুরতে এসেছি। তো এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে সাজানো গোছানো পরিবেশ, তো এটা কিন্তু দেখতে অনেক ভালো লাগছিল। আর এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু নিজস্বভাবে তারা পুকুরে মাছ চাষ করে, আর এই মাছগুলো দিয়ে কিন্তু ওনারা বারবিকিউ করে। আর এই পাশটায় দেখতে পাচ্ছেন অনেক সুন্দর মাছ, তো এই মাছগুলো কিছুক্ষণ আমি দেখছিলাম আর এগুলো দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছিল। চারিদিকে গাছগাছালি আর চতুর্দিকে অনেক সিটের ব্যবস্থা, অনেক সুন্দর করে পুকুর পাশে এরকম সিটের ব্যবস্থা করেছেন ওনারা। এখানকার পরিবেশটা এতটাই সুন্দর ছিল, চারিদিকে গাছগাছালি, সুন্দর একটা মনোরম পরিবেশ, প্রাকৃতিক পরিবেশের মাঝে এরকম একটা রিসোর্ট আর রেস্টুরেন্ট, এটা দেখতে এত ভালো লাগছিল। আর এখানে দেখতে পাচ্ছেন একটা ফুল গাছ, আর ফুল গাছ দেখলে আমি ভিডিও করব না তা তো হয় না। তারপর এদিকটায় আমরা চলে এসেছি, আমাদের খাবার কিন্তু চলে এসেছে। আমরা অর্ডার করেছিলাম বেবির জন্য একটা রামেন, তো রামেনই খাচ্ছিল বেবি। আর এদিকে আমাদের জন্য রাইস এসে গিয়েছিল। এখানে আমরা ফ্রাইড রাইস অর্ডার করেছিলাম আর সাথে অর্ডার করেছিলাম মাটন কারি। তো আমরা কিন্তু এখানে বসে পড়েছি খাওয়ার জন্য, আর ওয়েটার কিন্তু আমাদেরকে সার্ভ করে দিচ্ছিল। এই খাবারটা আসলে অনেক মজা ছিল খেতে। পুকুর পাড়ে বসে এরকম নিরিবিলি শান্ত প্রাকৃতিক পরিবেশে খাবার খেতে কার না ভালো লাগে, এটা ছিল সত্যি একটা অসাধারণ ফিলিংস। তো এরকম খাবারের সাথে কি কোক না হলে চলে। আমরা কিন্তু একটা কোকও অর্ডার করেছিলাম। তো সবাই খাওয়া শেষে এখন কিন্তু আমরা বেরিয়ে পড়ব বাসার উদ্দেশ্যে, কারণ আজকে আমাদের একটা মিটিং আছে, তো সেখানে আবার যেতে হবে, না হলে কিন্তু আমরা এখানে আরও বেশ কিছুক্ষণ থাকতাম। তো আজকের ভিডিওটি আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই রাখছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।